আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে। 2000 সাল থেকেই ডেসটিনি-২০০০ লিমিটেডে কার্যক্রম স্টার্ট করেছিলাম। আমরা এশিয়া মহাদেশের নেটওয়ার্ক মার্কেটিংয়ের গুরু মিস্টার রফিকুল আমিন সাহেবের সাথেই আমরা কার্যক্রমটা স্টার্ট করেছিলাম। পর্যায়ক্রমে আমরা অনেকগুলো অভিভাবক আমরা পেয়েছিলাম, অনেকগুলো ডিরেক্টর পেয়েছিলাম। আমরা স্বপ্ন দেখতাম, আমরা বাস্তবায়নের পথে ছিলাম। আমরা ডেস্টিনিতে প্রায় 3200 PSD ছিলাম। ডেসটিনি-২০০০ লিমিটেডে কিন্তু ডায়মন্ড হয়েছিল, ক্রাউন এক্সিকিউটিভ হয়েছিল, হাজার হাজার বিভিন্ন পর্যায়ের এক্সিকিউটিভ হয়েছিল। আমরা ভালোই ছিলাম। 2012 সালের মার্চের 23 তারিখে লেখালেখি শুরু হলো। আমাদের মধ্যে কখনো এরকম কোনো চিন্তাও কাজ করেনি ডেস্টিনির উপর দিয়ে এরকম পর্যায়ের একটা ঝড় ছাড়বে, আমরা এই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাব, আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, এরকম কোনো চিন্তাধারা কিন্তু আমাদের মধ্যে কাজ করছিল না। যার কারণে জীবন যৌবন সমস্ত কিছু ত্যাগ করে, চাকরি জীবনের বয়স শেষ করে আমরা শুধুমাত্র ডেস্টিনি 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 করেছিলাম, এগিয়ে গিয়েছিলাম অনেক দূরে। যখন 2012 সালের 23শে মার্চের পর থেকে অনেক অঘটন ঘটছিল, আমরা কোনো অবস্থাতেই কিন্তু আশাহত হইনি। একটা পর্যায়ে গিয়ে যখন আত্মসমর্পণ করলেন আমাদের এমডি মহোদয় সহ, চেয়ারম্যান স্যার সহ, লেফটেন্যান্ট জেনারেল হারুন রশিদ সহ কয়েকজন, তখনও কিন্তু আমাদের মধ্যে একটা স্বপ্ন কাজ করছিল, হয়তো স্বল্প সময়ের মধ্যেই আমরা আমাদের ডেস্টিনিকে ফিরে পাবো, আমাদের ম্যানেজমেন্টকে ফিরে পাবো। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখেছিলাম, আমরা অনেকটা ধৈর্য ধরেছিলাম, আমরা অনেক কষ্ট করে দিনে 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 একটা পর্যায়ে এসেছিলাম। 40 সাইকেল করলে পিএইচডি হওয়া যায়, বাট আমার যে সাইকেল, এটা যদি বলি তাহলে কিন্তু অনেক দূর যাওয়ার সুযোগ আছে। একজন ব্যক্তি পাঁচবার পিএইচডি হলেও যে সাইকেল দরকার হয় তার থেকেও অধিক সাইকেল কিন্তু আমার আছে। তার মানে এক বাক্যে যদি বলি তাহলে আমি দাদা পিএইচডি হয়েছিলাম।
আমরা কি কম কষ্ট করেছিলাম? আমাদের কাছে কি সকাল ছিল? আমাদের কাছে কি দুপুর ছিল? আমাদের কাছে কি রাত ছিল? আমাদের কাছে কি ঝড় ছিল? আমাদের কাছে কি বৃষ্টি ছিল? আমাদের কাছে কি বন্যা ছিল? তার মানে সমস্ত কিছু উপেক্ষা করে শুধু স্বপ্ন নিয়ে এবং স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে সবকিছু ত্যাগ করে আমরা শুধু সামনে এগিয়ে গেছিলাম। রফিকুল আমিন সাহেব যখন জেলে ছিল তখনও আমরা স্বপ্ন দেখেছিলাম যে উনি জেল থেকে বের হয়েই তো আমাদেরকে নিয়ে বাকি স্বপ্নটুকু পূরণ করবেন। হয়তো মাঝখানে একটা কর্মবিরতি হয়েছে, এতেই বা কি আসে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের এমপি মহোদয় উনি বের হওয়ার পরে আমাদের পিএইচডিদেরকে নিয়ে এক সেকেন্ডের জন্য উনি বসলেন না, আমাদেরকে উনি প্রয়োজন মনে করলেন না। উনি জেলখানায় থাকা অবস্থায় আমাদের বাচ্চাদেরকে নিয়ে, বলা যায় নবজাতক শিশুদেরকে নিয়ে উনি কিন্তু ওনার খেলা খেললেন। তাদের কাছ থেকে উনি শত শত কোটি টাকা নিয়েছেন। উনি জেলখানা থেকে বের হয়ে তাদেরকে নিয়েই কিন্তু উনি কার্যক্রম পরিচালনা করছেন। উনি ওখানে বসে D2K associate নামক একটি প্রতিষ্ঠান চালু করছেন। সেইটাকেই বাস্তবায়ন করার জন্য দিনের পর দিন উনি কাজ করে যাচ্ছেন। ওনার আমাদের মতো পিএইচডি, আমাদের মতো এক্সিকিউটিভ, আমাদের মতো ডায়মন্ড, আমাদের মতো ক্রাউন, এদের কাউকেই প্রয়োজন মনে করছেন না। ওনার স্বপ্ন D2K অ্যাসোসিয়েটকে বাস্তবায়ন করা। ওনার কার্যকলাপে আমি এক সেকেন্ডের জন্য অনুভব করতে পারিনি যে উনি ডেসটিনি-২০০০ লিমিটেডকে চালু করবেন। এই ধরনের কোনো চিন্তাধারাই ওনার মধ্যে কাজ করেনি। যদি ডেসটিনি-২০০০ লিমিটেড চালু করবেন এই চিন্তাধারা ওনার মধ্যে কাজ করতো, তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু আমাদেরকে ডাকতেন, আমাদেরকে নিয়ে একটু বসতেন। আমরাও তো স্বপ্ন দেখছিলাম, আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে এটা তো আমরা কখনো ভাবিনি, আমরা কল্পনা করিনি, আমরা বুঝতেও পারিনি। উনি কিন্তু জেলখানা থেকে বের হয়ে কারামুক্তি হয়ে আমাদেরকে নিয়ে কোনো অবস্থাতেই এক সেকেন্ডও ভাবেননি। উনি এখন আবার নতুন একটা দল ঘোষণা করলেন। ভালো কথা, উনি দল করবেন, উনি রাজনীতি করবেন, আমাদেরকে সাথে নিয়ে করবেন, কিন্তু আমাদের কোনো মতামত কিন্তু ওনার প্রয়োজন মনে করেননি। এই যে প্রায় 3200 পিএইচডি আমরা রয়েছি সারা বাংলাদেশে ডেস্টিনির, আমাদের কোনো মতামত উনি প্রয়োজন মনে করেননি। উনি দলটা ঘোষণা করার পর থেকে এত পরিমাণে সমালোচনা শুরু হলো সারা বাংলাদেশে, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা যেটুকু গর্বের সাথে কথা বলতাম ডেস্টিনিকে কেন্দ্র করে, এমডি স্যারকে কেন্দ্র করে, সেই গর্বটা কিন্তু আমাদের ধূলিসাৎ হয়ে গেল মুহূর্তের মধ্যে। আমাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।
আমাদের কাছে এখন আর মনে হচ্ছে না যে এমডি মহোদয় উনি আর ডেস্টিনি আর জীবনও ভাববেন, এই ধরনের কোনো কিছু আমি অন্তত পক্ষে ব্যক্তিগতভাবে ওনার মধ্যে খুঁজে পাইনি। তাহলে আমরা এখন কি করব? আমাদের করণীয় কি? আমরা কিভাবে জবাবদিহিতা করব আমাদের অ্যাসোসিয়েটদের সাথে? আমরা কিভাবে জবাবদিহিতা করব আমাদের জনগণের সাথে? আমি বুঝতে পারতেছি না। তাই আমি সমস্ত পিডিদেরকে একটাই আহ্বান করব, আপনারা দ্রুত সময়ের মধ্যে একটা সিদ্ধান্ত নিন, ঐক্য তৈরি করুন।